তৃণমূলে আরও কোণঠাসা কল্যাণ ব্যানার্জি। অবশেষে কল্যাণ ব্যানার্জির ইস্তফাপত্র গ্রহণ করল তৃণমূল কংগ্রেস। অভিষেক ব্যানার্জি কল্যাণ ব্যানার্জিকে ধৈর্য ধরতে বলেছিলেন, অপেক্ষা করতে বলেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জি কল্যাণ ব্যানার্জির তে কোনো রকম রেয়াত করলেন না। কল্যাণ ব্যানার্জি যেভাবে ফুঁসে উঠেছেন, যেভাবে রীতিমতো বিদ্রোহ ঘোষণা করেছেন এবং তারপর ইস্তফা দিয়েছেন, অবশেষে ইস্তফাপত্র গ্রহণ করে কল্যাণ ব্যানার্জিকে চরম বার্তা দিয়ে দিলেন মমতা ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে অবশেষে পদক্ষেপ শুরু তৃণমূল কংগ্রেসে। গতকালই রাজনীতি ছাড়ার একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। সামনে দু হাজার ছাব্বিশের হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগেই কি বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন, সিদ্ধান্ত নিতে চলেছেন? কল্যাণ ব্যানার্জির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠে গেছে, জল্পনা উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। তবে কি শীঘ্রই বড় পদক্ষেপের পথে কল্যাণ ব্যানার্জি? আর কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে পদক্ষেপ এবং তার ইস্তফাপত্র গ্রহণ করে কল্যাণ ব্যানার্জির পদে কাকলি ঘোষ দস্তিদার এবং শতাব্দী রায়কে দায়িত্ব দিতেই কিন্তু রীতিমতো ফের মুখ খুললেন কল্যাণ ব্যানার্জি। কল্যাণের ইস্তফাপত্র গ্রহণের পর সেই পদে নতুন মুখকে বসাতেই দায়িত্ব দিতেই ফের বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি পাল্টা আবারও দলকে, স্বয়ং মমতা ব্যানার্জিকে চরম বার্তা দিয়ে দিলেন কল্যাণ ব্যানার্জি। যা বললেন এবার কল্যাণ ব্যানার্জি, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আমার সময় পেরিয়ে এসেছে, ফুরিয়ে এসেছে সময়, দলের আর কোনো প্রয়োজন নেই আমাকে, এমনকি আমাকে যেন এবার থেকে পিছনের বেঞ্চে বসতে দেওয়া হয়। তার সাথে সাথে বিস্ফোরক দাবি করেছিলেন, দিদি আমার প্রতি অবিচার করলেন এবং প্রয়োজনে আমি রাজনীতি ছেড়ে দেব। একের পর এক বিস্ফোরক মন্তব্য করে ঝড় তুলে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। তার মধ্যেই অবশেষে কল্যাণের ইস্তফাপত্র গ্রহণ করে কড়া পদক্ষেপ নিতে মুখ খুললেন কল্যাণ ব্যানার্জি। মুখ খুলে বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি। সোমবার তৃণমূলের মুখ্য সচেতক পদ থেকে আচমকাই ইস্তফা দিয়েছিলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং সেই ইস্তফাপত্র তিনি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়েছিলেন। তিনি ক্ষোভও জানিয়েছিলেন। ইতিমধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ প্রশমিত করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় কল্যাণকে বলেছিলেন, চিফ হুইপ পদ থেকে ইস্তফা প্রত্যাহার করে নিন।
কিন্তু বুধবার সন্ধ্যায় দিল্লি যাওয়ার কথা ঘোষণা করেছিলেন অভিষেক ব্যানার্জি। বৃহস্পতিবার আপনার সঙ্গে দেখা হবে, ততদিন চুপচাপ থাকুন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুযোগ আর সময় কল্যাণ ব্যানার্জিকে দিলেন না। আজ মঙ্গলবার সেই ইস্তফাপত্র গ্রহণ করলেন তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা ব্যানার্জি। কল্যাণের পরিবর্তে নতুন মুখ্য সচেতক পদে বসানো হয়েছে মমতার ঘনিষ্ঠ বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে। লোকসভার তৃণমূলের উপ দলনেতা করলেন শতাব্দী রায়কে। প্রসঙ্গত, গতকালই দলীয় সংসদের নিয়ে ভার্চুয়ালি বৈঠকে বসেন মমতা ব্যানার্জি এবং লোকসভার দলনেতা হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়েছিলেন তিনি। সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ হওয়াতে সংসদে উপস্থিত থাকতে পারছেন না, তাই এই রদবদল বলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন। পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চিফ হুইপ পদেও বসানো হয়েছিল, আর সেই পদ থেকেই স্বেচ্ছায় ইস্তফা চেয়ে আবেদন জানিয়েছিলেন কল্যাণ ব্যানার্জি। পর্যবেক্ষকদের একাংশের মতে এই ঘটনার মধ্য দিয়ে একটা ব্যাপার পরিষ্কার, তা হলো কল্যাণের উপর ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। লড়াইটা কিন্তু একেবারে মমতা ভার্সেস কল্যাণ ব্যানার্জি, এমনই মনে করছে রাজনৈতিক মহল। আর যে কারণে ইস্তফাপত্র গ্রহণ করতেও কোনো রকম দেরি করলেন না মমতা ব্যানার্জি। তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া দিলেন এবার কল্যাণ ব্যানার্জি। দলনেত্রী তার ইস্তফা গ্রহণের পর কল্যাণ সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, চেয়ারপারসনকে বলছি ইস্তফা গ্রহণের জন্য অশেষ ধন্যবাদ। সোমবার তৃণমূলের সংসদীয় দলের বৈঠকে লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণার পরই বৈঠক থেকে বেরিয়ে কল্যাণ সাংবাদিকদের বলেন, মমতাদির মনে হয়েছে আমি দায়িত্ব ঠিকমতো পালন করছি না, তাই চিফ হুইপ পদ থেকে ইস্তফা দিচ্ছি। কল্যাণ এও অভিযোগ করেন, নিশ্চয়ই কেউ দিদির কান ভাঙিয়েছেন। এ ব্যাপারে তিনি মহুয়া মৈত্রের বিরুদ্ধে আঙুল তুলেছিলেন। তৃণমূলের অনেকেই মনে করছেন অভিষেক দলনেতা হওয়ায় কল্যাণের রাগ যতটা না মহুয়ার বিরুদ্ধে, তার চেয়ে হয়তো অনেক বেশি দিদির বিরুদ্ধে। কল্যাণ হয়তো আশা করেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পর তাকে লোকসভায় দলনেতা করা হবে, কিন্তু তার না হওয়াতেই হতাশা প্রকাশ করেছেন কল্যাণ ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু এবার কল্যাণ ব্যানার্জি রীতিমতো ফুঁসে উঠলেন। কল্যাণ ব্যানার্জি তার ইস্তফাপত্র মমতা ব্যানার্জি গ্রহণ করতে মুখ খুলে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন। দলনেত্রী মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ আমার ইস্তফাপত্র গ্রহণ করার জন্য। রাজনৈতিক মহল যেটা মনে করছেন, এই লড়াইটা যতটা না মহুয়া মৈত্র ভার্সেস কল্যাণ ব্যানার্জি, তার থেকেও বেশি কল্যাণ ব্যানার্জি ভার্সেস মমতা ব্যানার্জি। কারণ গতকাল যে সাংসদদের নিয়ে বৈঠক ছিল, সেখানে মমতা ব্যানার্জি সাফ বার্তা দিয়ে দিয়েছেন, কোনো রকম দলীয় নেতাদের মধ্যে বিতর্ক চলবে না। কারণ সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং সাংসদ মহুয়া মৈত্রের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ দীর্ঘদিন ধরে চলছে এবং সেটা একেবারে প্রকাশ্যে চলে এসেছে। তাই কিছুটা ধমকও দিয়েছিলেন মমতা ব্যানার্জি। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলনেতা করায়, লোকসভায় দলনেতা করায় তৃণমূলের, সেখানেই কিন্তু রীতিমতো ক্ষুব্ধ কল্যাণ ব্যানার্জি। ভেবেছিলেন হয়তো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পদটা তাকে দেবে, কারণ সংসদে তার মতো সুর চড়াতে হয়তো অন্য কেউ পারে না। কারণ চাঁচা ছোলা ভাষায় বর্ষিয়ান সাংসদ হিসাবে, আইনজীবী হিসাবে একেবারে বিরোধীদের আক্রমণ করতে, বিজেপিকে আক্রমণ করতে কল্যাণ ব্যানার্জি অন্যতম এক মুখ। তাই সেই কল্যাণ ব্যানার্জি তাকে যখন না করে অভিষেক ব্যানার্জিকে দায়িত্ব দেওয়া হলো, ঠিক তখনই কিন্তু ফুঁসে উঠে কল্যাণ ব্যানার্জি সাংবাদিকদের স্পষ্ট জানিয়ে দিলেন, আমি ইস্তফা দিচ্ছি, তারপর পরই পিছনের বেঞ্চে বসতে চাই, রাজনীতি ছেড়ে দিতে চাই, একার পর এক বার্তা দিতে থাকেন। ভেবেছিলেন মমতা ব্যানার্জি ডেকে তার ক্ষোভকে প্রশমিত করবেন, হয়তো তার রাগ ভাঙাবেন, কিন্তু সেটা ঘটল না। মমতা ব্যানার্জিও যে কল্যাণ ব্যানার্জির উপর ক্ষুব্ধ, কল্যাণ ব্যানার্জির ইস্তফাপত্র গ্রহণ করে সেই পদে কাকলি ঘোষ দস্তিদার এবং শতাব্দী রায়কে দায়িত্ব দিয়ে সেটা কিন্তু বুঝিয়ে দিলেন। উল্টে কল্যাণ ব্যানার্জিকে বড় বার্তা দিয়ে দিলেন, চরম বার্তা দিয়ে দিলেন মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে কি হতে চলেছে? চিফ হুইপ পদ থেকে ইস্তফা দেওয়া সরাসরি কি মমতা এবং কল্যাণ ব্যানার্জির সংঘাতের লক্ষণ? আগামী দিনে কি তৃণমূল ছাড়তে চলেছেন কল্যাণ ব্যানার্জি? কোনো কিছুই কিন্তু রাজনীতিতে অনিশ্চিত নয়, কারণ কল্যাণ ব্যানার্জি তিনি দীর্ঘদিনের সাথী, তৃণমূলের দীর্ঘদিনের সাংসদ, সেই জন্মলগ্ন থেকে দলে আছেন কল্যাণ ব্যানার্জি। শেষ পর্যন্ত ক্ষোভে অভিমানে কি পদক্ষেপ নেন, নাকি কদিন পরই ক্ষোভ অভিমান কেটে গেলে আবারও আবারও নিজের স্বাভাবিক ছন্দে ফিরে বিরোধীদের আক্রমণ শানাবেন এবং সুর চড়াবেন কল্যাণ ব্যানার্জি? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।